আচ্ছা, নাম বলবো তার? তার রক্তের প্রয়োজন হয়েছিল, তার বা তার পরিবারের, না উল্লেখ নাই। 18 ইউনিট, কত? 18 ইউনিট রক্তের প্রয়োজন হয়েছিল। সেই ভাই অনেক জায়গায় ঘুরেছিল, পায়নি, আমাদেরকে ফোন করেছিল, আমাদের নেতৃত্বরা টোটাল রক্তের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। কবি শুধু নয়, আমি একটুকু বলি, তার জীবনী আমি ওনাদেরকে অনুরোধ করবো, একটুখানি একটু অনুরোধ করব, একটু পড়বেন আপনারা, একটু পড়বেন। আমি অনুরোধ করছি এজন্যই, তিনি বড় দার্শনিক ছিলেন, তিনি বড় দার্শনিক ছিলেন। আর রবি ঠাকুরের সাথে ফুরফুরা শরীফের সম্পর্ক একটু আপনাদের জানাতে চাই, জানবেন আপনারা? বঙ্গভঙ্গ রদের সময় আপনারা জানেন রবি ঠাকুর রাস্তায় নেমেছিলেন, এই বঙ্গকে ভাগ হতে দেব না। 1905-এর ইতিহাস, 1911-এর ইতিহাস তো আপনারা জানেন। তো বঙ্গকে ভাগ হতে দেব না, এই জন্য রবি ঠাকুর রাস্তায় নেমেছিলেন। রাস্তায় নেমে কলকাতার বড় মসজিদের সামনে এক ইমাম সাহেবের, মৌলভীর হাতে, এক মৌলানার হাতে, এক হজরতের হাতে রাখি পরিয়েছিলেন। আপনারা জানেন তো এটা? সেই মৌলানা, সেই হজরত, সেই শায়েখটা কে ছিল আপনাদের জানা আছে? ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। এটা বললে আজকে বলবে, আজকে রাখি বন্ধন উৎসবটা একটা ধর্মীয় উৎসব হয়ে গিয়েছে। এই ক্লারিফিকেশন করে দিই, নাহলে আবার অনেকে কাটিং করে চালাবে। আজকে রাখি বন্ধন উৎসবটা একটা ধর্মীয় উৎসবের দিকে টার্ন নিয়েছে। 1905-এর ইতিহাস দেখুন, ওই রাখি বন্ধন উৎসবটা কোনো ধর্মীয় উৎসব ছিল না, সম্প্রীতির উৎসব ছিল, ঐক্যের উৎসব ছিল। ইভেন আমি ওই জন্য বলছি, রবি ঠাকুরের ইতিহাস পড়ুন, তিনি তার জীবদ্দশাতেই বেশ কিছু বছর রাখি বন্ধন উৎসবটাও বন্ধ, পোস্টপন করে দিয়েছিলেন। কেন? যখন দেখছিলেন যেটা ধর্মীয় দিকে টার্ন নিচ্ছে। ইতিহাস দেখুন, ইতিহাস দেখুন আপনারা, আমি আমার মতো বলছি না, ইতিহাস তুলে দেখতে হবে আপনাদের। তাহলে সেই রবি ঠাকুর যে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য রাখতে হবে, হিন্দু মুসলমান আলাদা নয়, আমরা একে অপরের ভাই ভাই, আমরা সহনাগরিক, এইটাই যার মধ্যে ছিল, সেই রবি ঠাকুরকেই যারা ওই ধরনের ভাষাগত আক্রমণ করছে, এটা আমরা মেনে নিতে পারবো না। তাই আমাদের কাজ হবে কি, আমরা জবাব তো আর বাংলাদেশ সরকারকে নিতে পারবো না, আমাদের দেশের সরকার তাহলে কি করছে, কেন জবাব নিচ্ছে না? আমাদের দেশের সরকারটা ব্যবসায়ীদের হাতের পুতুল হয়ে গিয়েছে। এই রেকর্ড হচ্ছে, এই রেকর্ড হয়তো ঘুরতে ঘুরতে সেন্ট্রাল আইবির কাছে যাবে। সেন্ট্রাল আইবির কাছে গেলেও আমার কিছু যাই আসে না, ঘুরতে ঘুরতে তো একটা মমতা ব্যানার্জির কাছে যাবে, এটা ভালো করে জানি। সেন্ট্রাল আইবির কাছেও যাবে, আমার কিছু যাই আসে না। আমি বলে যাই, শুভেন্দু অধিকারীর বস, শুভেন্দু অধিকারীদের গুরু নরেন্দ্র দামোদর দাস মোদী ভারত বাংলাদেশের এই বিষয় নিয়ে একটাও মুখ খুলবে না, খুললেও খুব লাইটলি ছেড়ে দেবে। কারণ কি জানেন, বাংলাদেশের সাথে মোদিজির ঘনিষ্ঠ বন্ধু ব্যবসা করছে।
কি বলছি? মোদিজির ঘনিষ্ঠ বন্ধু বাংলাদেশের সাথে ব্যবসা করছে, যদি বাংলাদেশকে একটু ধমকাই চমকাই, যদি মোদিজির বন্ধু ওর ব্যবসা বন্ধ হয়ে যায়, গেল। তো মোদিজি তার বন্ধুর জন্য এই সব কথাগুলোকে সহ্য করে নিচ্ছে। তাহলে মোদিজিকে মোদিজির চেয়ারে বসার আর তিনি যোগ্যতা রাখতে পারছেন না। তাই আগামী দিনে দেশের মানুষকে তৈরি হতে হবে। বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যারা অপমান করছে, করার পরও যারা প্রতিবাদ করেনি, চুপ করে বসে আছে, ওই পথটাই ওই ধরনের প্রধানমন্ত্রীকে যোগ্য বলে আমরা মনে করছি না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন প্রধানমন্ত্রীকে আমরা ওই পদে বসাবো। দেখবেন গতবারে যখন গত আগস্টে যখন এই বিষয়টা নিয়ে উত্তাল হয়েছিল, শুভেন্দু অধিকারী বাংলাদেশ বর্ডারের কাছে কত দিকে আছে, যতদূর বিজিবি গুলি না আসে, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, আর আমাদের BSF border security force, ITBP আছে, এসএসবি আছে, আর একটা না সিআরপিএফটা বর্ডারে থাকে না, ওই আইটিবিপি, এসএসবি, বিএসএফ, এই ধরনের যারা বর্ডারকে গার্ড দেয়। বাংলাদেশ বর্ডার যেটা আছে এটা বিএসএফ। ও ঠিক দেখবেন কত দূর গেছে, যেখানে বর্ডার গার্ড বাংলাদেশের গুলি যত দূর না আসবে ওখানে গিয়ে হই হই করছে, এই করবো সেই করবো, সবজি যেতে দেবো না, চাল দিতে দেবো না, না খেয়ে মরে যাবে। চলো ঠিক আছে, আপনি সবজি দিতে যেতে দেবেন না বলছেন ভালো কথা, চাল যেতে দেবেন না বলছেন ভালো কথা, ঔষধ যেতে দিতে যাবে না ভালো কথা, ওরা না খেয়ে মারা যাবে ভালো কথা, তাহলে ইলেকট্রিকটা বন্ধ করে দিন না, পেটেও খিদে আর অন্ধকার। কি বলছি বুঝতে পেরেছেন? ইলেকট্রিকটা ঠিক যাবে, ইলেকট্রিক নিয়ে শুভেন্দু বাবু কথা বলবে না, কেন বিদ্যুৎটা তো মোদিজির বন্ধু পাঠাচ্ছে, ইনকাম হচ্ছে। কদিন আগে পাকিস্তান যে বর্বরতা আক্রমণ করলো, আমাদের বক্তব্য পৃথিবীর মানচিত্র থেকে ওই দেশটাকে মুছে দেওয়া হোক। মোদিজি না পারলে আমাদেরকে একবার ছেড়ে দেখো, বারবার আক্রমণের জবাব আমরা বুঝিয়ে দেবো। পুরো পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান বলে কোনো দেশ রাখবো না আমরা। অসুবিধা আছে কারো? বারবার আমাদেরকে ডিস্টার্ব করছে, একবার দায়িত্ব নেবো, পুরো একদম মানচিত্র থেকে মুছে দেবো, সেটা পাচ্ছে না। পানি বন্ধ করে দিল, ভালো কথা। এর আগেও পানি বন্ধ হয়েছিল 2019 সালে, যখন আমাদের সেনাদেরকে শহীদ করেছিল পুলওয়ামাতে, 43 জন আধা সামরিক বাহিনীকে শহীদ করেছিল। তাহলে পানি তখন বন্ধ হয়েছিল, হঠাৎ কবে খুলে দিল ভাই? কাউকে জানিয়েছে? খুলে দিয়েছিল। চলো চাও ছেড়ে দিলাম। এবারে পানি বন্ধ করেছে, আমি চ্যালেঞ্জ করেছিলাম পানির সাথে আর একটা জিনিস বন্ধ করতে হবে, কি? গুজরাটের কচ্ছ জেলা থেকে পাকিস্তানকে যে বিদ্যুৎ বিক্রি করা হচ্ছে ওটাও বন্ধ করে দিতে হবে। পানি বন্ধ, না পানি খেয়ে না খেতে পেয়ে মরবে, আর ইলেকট্রিক বন্ধ করে দিলে অন্ধকারে ঘুটঘুটে অন্ধকারে মরে যাবে ওরা। কিন্তু একটা করলো, একটা না করলো না কেন? ওটা বন্ধুর ব্যবসা, বন্ধুর ব্যবসা বাঁচানোর জন্য এই ধরনের হচ্ছে। বন্ধুর জন্য ওয়াকাফ সংশোধনী আইন করেছে, খোঁজ নিয়ে দেখে নেবেন যা হচ্ছে। ওই আরা ভ্যালি যদি এখন চাপে পড়ে, আবার দেখলাম সুপ্রিম কোর্ট সুমোটো মামলা করছে, নিজে থেকে মামলা করছে, আরা ভ্যালিকেও ধ্বংস করে দিচ্ছিল। প্রায় 900 কিলোমিটার যে পর্বত, সেখানে মাইনিং টাইনিং করার জন্য কি করেছে জানেন? যে কত কিলোমিটার এটা করেছে গো পাহাড়ের, এটা 100 মিটার মনে না কত একটা এ করেছে, এর উপরে উঠলে সেটা পাহাড় হিসাবে গণ্য হবে, ওর নিচে যেটা থাকবে পাহাড় থাকবে না। আর খোঁজ নিয়ে দেখুন আরা ভ্যালির 90% 100-র নিচে, মানে 90% আইন করে কেটে নেওয়ার ব্যবস্থা করছিল। কার জন্য? কার জন্য? বন্ধুর জন্য। ঠিক আমাদের এখানে দেউচা পাঁচামি, দেউচা পাঁচামিতে এখানে যে আইন করে কেড়ে নিবার চেষ্টা করছে আমাদের দিদি, সেও আবার মোদিজির বন্ধুর জন্য। সবাই বন্ধুর জন্য ভাবছে, আর আমরা আমাদের পরিবারের জন্য একটু ভাবছি না। তাই আমি এতগুলো কথা বলার কারণ যে আমাদেরকে আমাদের পরিবারের কথা ভাবতে হবে। আমাদের পরিবার কি শুধু মুসলমান, শুধু হিন্দু, শুধু খ্রিস্টান, না শুধু ভাঙড়ের মানুষ? আমাদের পরিবার রাজ্য। প্রথম আমার পাড়া দেখি, তারপরে আমার বুথ দেখি, তারপরে আমার অঞ্চল, তারপরে আমার বিধানসভা, তারপরে আমার জেলা, তারপরে আমার রাজ্য, তারপরে আমার দেশ। অবশ্যই পৃথিবীর কথা আমাদের ভাবতে হবে। এটা আমাদের পরিবার, সে পরিবারের কথা আমরা একটু ভাববো না? ধর্মের ধ্বজাধারীরা আপনাকে, তথাকথিত ধর্মের ধ্বজাধারীরা আপনাকে যেদিকে চালাচ্ছে চালাবেন, প্রশ্ন আপনি করবেন না। যেই প্রশ্ন করা হচ্ছে উল্টে অকথ্য ভাষায় গালাই গালাজ খেয়ে নিতে হচ্ছে। একটা দারুণ ট্রেন চালাচ্ছে, আপনি তৃণমূলের বিরুদ্ধে কথা বলবেন বিজেপির দালাল আপনি, আর বিজেপির বিরুদ্ধে কথা বলবেন আপনি দেশদ্রোহী। যাবেন কোথায়? কি মানে এদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। তৃণমূলের বিরুদ্ধে কথা বললে আপনি বিজেপির দালাল, আর বিজেপির বিরুদ্ধে কথা বলুন আপনি তখন কি হয়ে যাবেন? দেশদ্রোহী। যাবেন কোথায়? আজকে গতকালকে একটা ট্রেন দুর্ঘটনা হয়েছে। গতকালকে এখন ট্রেন দুর্ঘটনা হচ্ছে ভাত ডালের মতো, মানে অহরহ। গতকালকে বিহারে একটি ব্রিজ থেকে ট্রেন মালগাড়ি দুর্ঘটনা হয়েছে, একাধিক বগি নদীতে পড়েছে, বাকি বগি অন্য এতে আপনার ট্র্যাকে পড়ে চলাচল ব্যবস্থা ব্যাহত হয়ে গেছে। কেন হচ্ছে? আগেও রেল চলতো, এখনো চলতো। এখন তো উন্নত মানের টেকনোলজি, এখন তো অ্যাডভান্স টেকনোলজি, যেটা রেলওয়ে মিনিস্টার বলেছিলেন, তাহলে এত হচ্ছে কেন? কিন্তু টেকনোলজিটাকে কন্ট্রোল করার মতো লোক চাই তো। আপনারা দেখবেন 2024 সালে একটি আরটিআই হয়েছিল, স্পেসিফিক একটি ডিপার্টমেন্ট ধরে, যে রেলওয়ে টেকনিক্যাল সেফটি ডিপার্টমেন্টের শূন্য পদের সংখ্যা কত? হাজার হাজার শূন্য পদ। তাহলে ফলে লোক নাই, একটা লোককে তিনজনের চারজনের কাজ করাতে হচ্ছে। যেভাবে আমাদের থানার পুলিশগুলোকে 8 ঘন্টার জায়গায় 16 ঘন্টা কাজ করিয়ে নিচ্ছে, ফলে এনার্জি তাদের থাকবে। আপনি একটা থানায় কমপ্লেন করতে গেছেন, আপনার ভ্যালিড পয়েন্ট, সারা রাত বেচারি ডিউটি করছিল, মাথা তো এমনি বিগড়ে থাকবে ভাই। একটা পুলিশ খারাপ আচরণ করে দিল, এই পুলিশটা দেখেছো থানায় গিয়েছিলাম, আমার সাথে ভালোভাবে কথা বললো না, কিন্তু বেচারিটার দিকে একটু দেখে, ও সারা রাত ওই টেবিলে বসে আছে। ওর তো সকাল থেকে সেকেন্ড শিফটে সকাল 6টা থেকে অন্যজনের ডিউটি ধরার কথা, ও ডিউটি কেউ ধরার লোক নেই, ওনাকে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। ও মিজাজ তো খিচলে থাকবে। ঠিক একইভাবে সেফটি ডিপার্টমেন্টের হাজার হাজার শূন্য পদ, হয়তো খোঁজ নিয়ে দেখবেন চোখ বন্ধ করে ফেলে ঘুমিয়ে পড়েছিল, মেরেছে যে ধাক্কা মেরে উল্টে গেছে। এইগুলো চলছে, এইগুলো তো প্রতিকার হওয়া দরকার। এইগুলোই যখন প্রশ্ন তুলবেন, আপনাকে কিছু ওই ধর্মের ধ্বজাধারীরা এমন ব্রেনওয়াশ করে দিয়েছে আপনাকে, আপনি মুসলমান যদি প্রশ্ন তুলেন আপনি হয়ে গেলেন দেশদ্রোহী। আবার যদি কোনো হিন্দু ভাই কেন্দ্রের কোনো এই বিষয়ে প্রশ্ন তুলে তখন বলবে তোর সাথে কোনো মুসলমানের ভালো সম্পর্ক আছে। কোথায় যাবেন ভাই? এটা থেকে পরিত্রাণ পেতে হবে, না হলে কি হবে জানেন? একই সকাল রাতের চেয়ে অন্ধকার, একই সকাল রাতের চেয়ে অন্ধকার। সময় ছিল মুসলমানদেরকে ধরে ধরে সারা ভারতবর্ষে মারছিল, মসজিদের সামনে ডিজে লাগিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে অন্য ধর্মের স্লোগান তুলে অনেক হই হই হচ্ছিল। অন্য অন্য সমাজের মানুষ সেই অর্থে প্রতিবাদ করেনি। আর আপনারা খোঁজ নিয়ে দেখুন গত 25শে ডিসেম্বর কিভাবে গির্জার সামনে গিয়ে তথাকথিত হিন্দু ধর্মের রক্ষাকর্তা, ওরা আসল রক্ষাকর্তা নয়, ওরা স্বামী বিবেকানন্দজির হিন্দু ধর্মে ওরা পালন করেনি, উনি শ্রীকৃষ্ণের হিন্দু ধর্মের বিশ্বাসী নয়, ইভেন বলছি ওরা রাম পুরুষোত্তম রাম ঠাকুরের হিন্দু ধর্মের ওরা নয়, ওরা তথাকথিত বিজনেসম্যান হিন্দু ধর্ম সেজে খ্রিস্টান সমাজের ধর্মীয় উৎসব ছিল, সেখানে গিয়ে কোনো জায়গায় কীর্তন করছে, কোনো জায়গায় রাম ঠাকুরের নামে স্লোগান দিয়ে ভাঙচুর চালিয়েছে। 60-এর অধিক জায়গায় আক্রমণ হয়েছে। প্রথম মুসলমানদের মারছিল, এবার খ্রিস্টানদের মেরেছে, আগামী দিনে কাউকে মারবে। 2024 সালে সারা ভারতবর্ষে খ্রিস্টানদের প্রায় 800-র অধিক আক্রমণ চালিয়েছে। 2014 থেকে 2019 দলিতদের ওপরে 13,000 আক্রমণ হয়েছে। আর মুসলমানদের তথ্য দিয়ে ভাই শেষ করা যাবে না, এখনো চলছে, অহরহ চলছে। তো এইগুলো সমাধানের জন্য যখন আপনি প্রশ্ন করছেন তখনই হয় আপনি কারো দালাল হয়ে যাচ্ছেন, নাহলে আপনি দেশদ্রোহী হয়ে যাচ্ছেন। আজকে যারা চুপচাপ মজা দেখছে, কালকে তাদের দিন আসবেই আসবে, আসবে আসবে। কারণ বাঘ যে জায়গায় কোনো মানুষের একবার স্বাদ পায়, সে জায়গায় 7 দিন আরো ঘোরে, কম করে 7 দিন ঘোরে, যে আরো যে বাঘের একবার মানুষের মাংস গোশ খাওয়ার স্বাদ পেয়ে গেছে, দাঁতে জিভে লেগে গিয়েছে, সে বাঘ কিন্তু বাঘই মানুষই খাবে। তাই তার মনিব হতে পারে, তার বন্ধু হতে পারে, তার শত্রু হতে পারে। যারা ভাবছেন আমাকে আজকে বন্ধু করে রেখেছে, তাদের একটু বলবো, চোখ কান খুলে দেখুন, ইতিহাসের পাতাটা তুলে দেখুন। যারা এই নরখাদক, যারা এই অমানুষ, যারা এই বর্বর, তারা তাদের পরিবারকেও এরা ছাড়েনি। তাই এদের হাত থেকে সমাজকে যদি আপনি মুক্ত করতে চান, তাহলে আপনাকে আমাকে প্রত্যেককেই জাগ্রত হতে হবে, সজাগ হতে হবে, এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আর না হলে এটা খ্রিস্টানদের উপরে আক্রমণ হয়েছে, খ্রিস্টানরা বুঝে নেবে, দলিতের উপর আক্রমণ হয়েছে, দলিতরা বুঝে নেবে, মুসলমানের উপর আক্রমণ হয়েছে, মুসলমানরা বুঝে নেবে, আদিবাসীর উপর আক্রমণ হয়েছে, আদিবাসীরা বুঝে নেবে। যদি এইটা ভাবে আমরা এড়িয়ে যাই, আক্রান্ত কিন্তু আমি আপনি সবাই হচ্ছি। আজকে পুলিশের উপর আক্রমণ হচ্ছে না, পুলিশের অধিকার কেড়ে নিচ্ছে, পুলিশের আপনার যে ওয়েলফেয়ার বোর্ডের নামে, আর বলছি না এখন, সময় পরে কোনোদিন বলবো, সব অধিকার কেড়ে নিয়েছে। পুলিশের যে প্রতিবাদ করার জায়গাটাকেই রাখেনি, তাদেরও তো একটা রাইট আছে, সেটা রাখেনি। আর কেউ আজকে শান্তিতে নাই, এটা বলি আমি শেষ করব। কেউ আজকে শান্তিতে নাই, শুধু শান্তিতে তারাই আছে যারা 75% তুলে শাসকের কাছে পৌঁছে দিতে পারছে। কারণ আপনাদের বলি, 2022 তো 2022 মনে হচ্ছে হাতিশালা আক্রমণ করেছিল, ওটা কত, 22 না 23? ওই 22-23 কিছু একটা হবে না, 21 23 কে গো? হ্যাঁ আচ্ছা নাও 22 বা 23। আমি কেন বলছি, আমি শুধু উদাহরণ আপনার দিচ্ছি, আপনি মিলিয়ে নেবেন, বাস্তবের সাথে মিলিয়ে নিচ্ছি। হ্যাঁ কি হয়েছে? আচ্ছা আচ্ছা, নাম বলবো তার? এই শুধু একটুখানি দিয়েছে যে বলে না আইএসএফ নাকি রক্ত বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ 18 হ্যাঁ শুনুন, বেওতা 2 নম্বর অঞ্চলে বাড়ি, ওহিদুল মোল্লা, ওয়ারি গ্রাম, বাবার নাম দিদার মোল্লা। তার রক্তের প্রয়োজন হয়েছিল, তার বা তার পরিবারের না উল্লেখ নাই। 18 ইউনিট, কত? 18 ইউনিট রক্তের প্রয়োজন হয়েছিল। সেই ভাই অনেক জায়গায় ঘুরেছিল, পায়নি, আমাদেরকে ফোন করেছিল, আমাদের নেতৃত্বরা টোটাল রক্তের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল।
বড় বড় তথ্য থাক। তো আমাকে হাতিশালা 6 লেনে আমাদের ছেলেদের মারধর করলো, ইভেন আমার গাড়ি ভাঙচুর করলো। আমাদের ছেলেদেরকে মারধর তো তৃণমূলের হাতে খেয়েছে, আমার হাতে আবার দুটো তিনটে ছেলে কিন্তু মার খেয়েছিল। আমাদের খেয়াল আছে, মনে আছে তো কেন মেরেছিলাম? যারা বোম ছুটছিল দুজনকে ওরা ধরে ফেলেছিল, মারছিল বলে। আমি চটটার মেরে তাদের পার করে দিয়েছিলাম। মাথায় খেয়াল আছে তো? খেয়াল আছে আপনাদের? আমি আমাদের ছেলেদের মারি, কারণ মারতে তো মরে যাবে তো ভাই, ও ভুল করেছে বলে আমরাও করবো। যাক, যাদের নেতৃত্বে ওই কাজটা সংগঠিত হয়েছিল তারা আজকে কোন জায়গায় আছে আপনারাই বলুন। কোথায়? ভ্যালুলেস তো। আজকে তারা কোথায়? যে মেন দুটো নেতা ছিল সেই মেন দুটো নেতাকে আজকে মার্কেটে খুঁজে পাচ্ছেন। তো আজকে যারা হাতিশালা 6 লেনে প্রোগ্রামের ভেটো দিয়েছে, ডিস্টার্ব করেছে, আগামী দিনে ওয়েট করুন। আপনি সত্য ন্যায় পথে যদি থাকেন দেখবেন তারাও কালের ক্রমে পিছিয়ে যাচ্ছে। ওই ডাক্তাররা, নজরুল বাবু পা ভাঙা লোক, আমি আপনি মার খাওয়া লোক, জেল খাটা লোক, 2021-এও ছিলাম, 2023-এও ছিলাম, 2033-এ বেঁচে থাকলে ওখানেই আমরা থাকবো। কিন্তু কালের ক্রমে 2-3 বছর হলো না, কি হলো? সে তার পিছিয়ে যাচ্ছে, ডিমোশন হচ্ছে, প্রমোশন না। আর আমরা জোর গলায় কি বলছি, আমাদের হয়তো দিনে প্রমোশনের 1% হলো, কিন্তু আমরা ক্রমশ টুক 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 করে এগিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে ন্যায় পথে সত্য পথে থাকার প্রতিদান। তাই আপনাদের বলবো, ন্যায় সত্য পথে থাকবেন, আইন হাতে তুলে নেবেন না, সংবিধানকে মান্যতা দেখবেন, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করবেন। হ্যাঁ, পুলিশের একটা অংশ অন্যায় করছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে, কিন্তু হেভি অংশের পুলিশ কিন্তু এই নোংরামিকে পছন্দ করছে না, নিতে পারছে না। কিন্তু তাদের একটা বাধ্যবাধকতা থাকে, ট্রান্সফার করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে, এই করে দেবে, এই একটা থাকে। তাই আপনারা প্রশাসনকে সহযোগিতা করবেন, গ্রামের মানুষ, পাড়ার মানুষ ঐক্যবদ্ধভাবে থাকবেন, যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, যার সমালোচনা ইচ্ছা হবে সমালোচনা করবেন, তবে শালীনতা বজায় রেখে। You have to right, you can criticism, আপনার অধিকার আছে, আপনি ক্রিটিসিজম করতে পারেন,